আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর ইংরাজি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, চার নম্বর স্কুলে প্রথমে প্রশ্ন দেওয়া আছে match the vegetables with their colour, অর্থাৎ এখানে সবজির সঙ্গে তাদের রঙকে মেলাতে বলা হয়েছে। তো প্রথমে আছে দেখো পটেটো, তো পটেটো থেকেও কী হয়ে যাবে? পটেটো থেকে হয়ে যাবে আমাদের ব্রাউন। ওকে, এরপর আছে দেখো চিলি, চিলি থেকে কী হয়ে যাবে? চিলি থেকে হয়ে যাবে রেড। এরপর আছে ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপি থেকে হয়ে যাবে গ্রিন অর্থাৎ সবুজ। ব্রিঞ্জাল আছে, ব্রিঞ্জাল মানে হচ্ছে বেগুন, তো বেগুন থেকে কেমন হয়ে যাবে? বেগুন থেকে হয়ে যাবে ভায়োলেট অর্থাৎ বেগুনি। দু নম্বর প্রশ্ন বলে দেখো, see the picture of the birds and write their name names from the help box. এখানে ছবি দেখতে বলা হয়েছে এবং ছবি থেকে ছবি দেখে আমাদের পাশে পাখিগুলির নাম লিখতে বলা হয়েছে। দেখো হেল্প বক্সে কিন্তু পাখিগুলির নাম দেওয়া আছে। তো প্রথমে উত্তর কী হবে? প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পিকক মানে ময়ূর, ঠিক আছে। দু নম্বরে দেখতে পাচ্ছি টিয়া পাখি বা প্যারট। এরপর আমরা দেখতে পাচ্ছি কাকু বা কোকিল এবং ডিএ দেখতে পাচ্ছি ইন্ডিয়ান রোলার বা নীলকণ্ঠ পাখি। তিন নম্বরে তিন নম্বর প্রশ্ন বলেছে দেখো টিক the correct answer, সঠিক উত্তরটিকে রাইট চিহ্ন দিতে বলেছে। Insects are big oblique small, অর্থাৎ পতঙ্গরা হয় বড় না ছোট, তো অবভিয়াসলি ছোট হবে, তো সেই জন্য আমরা স্মলের ঘরে রাইট চিহ্ন দিয়ে দেবো। এর এরপর বিয়ের প্রশ্ন আছে all insects have four oblique six leg, তো সঠিক উত্তর হবে সিক্স লেগস, ছটি পা আছে। এরপর Mina and Bina always go to কী হবে? মিনা এবং বিনা সবসময় যায় প্লেগ্রাউন্ড না স্কুল, সঠিক উত্তর হবে স্কুল। এরপর আছে they all love their village oblique town, সঠিক উত্তর হবে ভিলেজ। চার নম্বর প্রশ্ন আছে দেখো see the picture and fill in the gaps from the help box. তো এখানে আমাদের ছবিগুলি দেখতে বলা হয়েছে এবং ছবিগুলি দেখে শূন্যস্থানে সঠিক শব্দ বসাতে বলেছে, ঠিক আছে। এখানে আমরা হেল্প বক্সেরও সাহায্য নিতে পারি। তো প্রথমে কী হবে? দ্যাট হবে, that is a hut. এরপর হবে those are two huts. C এর উত্তর হবে this is a rose এবং ডি এর উত্তর হবে those are three roses. পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো ফিল ইন the gaps. তো বাম দিকে আছে ওয়ান অর্থাৎ একটি এবং ডান দিকে আছে মেনি মানে অনেকগুলি। তো বোট থেকে হবে বোটস মানে অনেকগুলি বোট। এবার আছে দেখো মেনির ঘরে আছে ডগস, তো সেটাকে সিঙ্গুলার করতে গেলে বা ওয়ান করতে গেলে কী হবে? এসটা কেটে দেবো, হয়ে যাবে ডগ অর্থাৎ একটি কুকুর। ওয়ানে ঘরে আছে পেন, এটাকে মেনি করতে গেলে হবে পেন্স। দেখো ট্রিস আছে মেনির ঘরে, তো এটাকে সিঙ্গুলার বা ওয়ান করতে হলে আমরা লিখে দেবো ট্রি। তো এই ছিল আমাদের চার নাম্বার স্কুলের প্রশ্নপত্র। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।